আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এ আর ইসলামিক টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরির শেষ সময়, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি এবং প্রত্যেকটা জেলা বিভাগগুলো নামাজের সময়সূচি তুলে ধরব। তো আজকে শুক্রবার সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ ইংরেজি, তিনে মাঘ চোদ্দোশো একত্রিশ বাংলা, ষোলোই রজব চোদ্দোশো ছেচল্লিশ হিজরি, ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি তুলে ধরছি। তারপর অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচিগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। আজকে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো পাঁচটা বিশ মিনিটে এবং ইফতারের সময় সন্ধ্যা পাঁচটা সাঁইত্রিশ মিনিটে। আজকে ফজরের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা চব্বিশ মিনিটে, শেষ হবে ছয়টা বিয়াল্লিশ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে বারোটা নয় মিনিটে এবং শেষ হবে তিনটা সাতান্ন মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে তিনটা আটান্ন মিনিটে এবং শেষ হবে পাঁচটা বত্রিশ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা ছত্রিশ মিনিটে এবং মাগরিবের নামাজের রক্ত শেষ হবে ছয়টা বাউন্ন মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ছয়টা তিপ্পান্ন মিনিটে, শেষ হবে পাঁচটা উনত্রিশ মিনিটে। নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ তিনটা, সকালে হলো ছয়টা তেতাল্লিশ থেকে নিয়ে ছয়টা আটান্ন পর্যন্ত, দুপুরে বারোটা তিন থেকে বারোটা আট পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা আঠারো থেকে পাঁচটা তেত্রিশ পর্যন্ত। এই যে এই মাঝখানের মধ্যে যে যতটুকু সময় রয়েছে এর মাঝখানে আপনারা কোনো প্রকার নামাজ পড়তে পারবেন না। আজকে সূর্যাস্ত যাবে পাঁচটা বত্রিশ মিনিটে, আজকে সূর্যোদয় হবে ছয়টা তেতাল্লিশ মিনিটে। এই গেল ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আপনাদের মাঝে আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ বিয়োগ করবেন চট্টগ্রাম পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে চট্টগ্রাম পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট, বরিশাল এক মিনিট বেশি করবেন ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো নিয়েছে আমরা ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।